হায় ভগবান, এইলে অন্নপ্রাশনের দিনত মোর ভাতারও যেমন কিপটিয়া, আমার জামাইটাও তেমন কিপটিয়া। এইলে জ্বালা আমি কেন করি বাসো। মে মে মুই বুট খাম আর ললি ললিপপ খাম। ওলে বাবালে, আজকে আমি দুধে সেকো নাই, গাই মোর হাত থাকি ঝটকে পেলাইছে।
মে তাইলে মুই ললিপপ খাম।
এই নে বাবা ললিপপ খা, তোর অন্নপ্রাশনটাও হইয়া যাও, তোকে অনেক কিছু কিনি খোয়াম, তোর বারবার দোকানও। আইজেন নালটুর বাপ, জামাইকে না ফোন করো কেন আসুক, আর পরে annaprashan হইয়া গেলে ফোন করা করি নাই।
তোর মাথা নষ্ট নাকি? মোর বলো এক টাকা আছে, এটা না এক টাকা দিয়ে এক মাস ফোন দেওয়া আছে।
তাইলে জামাই মোবাইলত মিস কলে দাও, জামাই মোবাইলত সবসময় একশো দুইশো টাকা থাকে, তোমরাও বুড়া বুড়ি তিন চারটে মিস কল দাও।
জামাই নাকি বড় লোক হয়ে গেল নাকি, ফোনে ধরে না।
জামাই যদি ফোন দেন বানে বানে কবেন, তাইলে আসতে দিশে পারবে না।
বাবা যে ফোন দিয়েছে বারবার।
জামাই ফোন দিছে, তুই কথা ক।
তুই কথা কও।
হ্যালো, ভালো আছেন জামাই?
আমার তো ভালো আছি পারে।
জামাই তোমার ভালো থাকেন।
ব্যাপারটা তো ভাল লাগছে না, আমার শ্বশুরটা যে কিপটা, নিশ্চয় কোনো মতলব ঘটিছে।
আমার ফোনটা কাটিয়ে দিন।
এ মোর কিপটা শ্বশুরটা কিলি মারেছে।
তোমার ফোনটা কাটিয়ে দিলেন কেন? আবার ফোন দাও, এবার মুইয়ে কয়ে দিম।
না না ক।
ফোন দাও। কি হইল, ফোন টেপর টেপর করিয়া ফোন ঢুকান, ফোন তো এক টাকা ফুরান না।
রাগ করেন কা, কালকে annaprashan, তোমাক আগত আইসে হবে, তোমায় তো বড় জামাই, বিবাদটা আগত বুঝেন।
ও বাবা গো, কি annaprashan, কেমন আয়োজন, না আলুর ঝোল দিয়া।
জামাই এলাই আয়োজন, দশ কেজি মশং, বিরিয়ানি, চপ টপ, দই।
এত আয়োজন ওকে নিয়ে তুই থাকিস বাড়ির, মুই হাড়ি হাড়ি মিষ্টি আনিম।
মুই আসং বাড়ি যা, মিষ্টি আনবো আন।
হাড়ি হাড়ি শ্বশুর বাড়ি মানে কথা।
যাও যাও, বেশি লেকচার মারেন না।
মোর কথাটা নাই দিয়েছে, মুই আনা বসু।
জামাই তো কইনু দেখে নিবার, দুই হাত বোঝা মিষ্টি আনিবে। জামাই আইসো আইসো, বইসো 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 বইসো, জামাই আইসো বইসো।
না বসি, তোমার কি আয়োজন করছেন আমাকে দেও।
বইসো কেন ভাই? মাই তুই এখানে বস।
জামাই বৈশো কেনে, এলাই তো আসিলেন, বৈশো। জামাই তোমাক তো খুব পিসা নাকি, হামানা জল আনি।
যাও মুখে জল খেয়ে তুমি না
জামাই জামাই না জল খাও।
বলছি বলছি থাকে থাকে। হ্যাঁ হ্যাঁ তুলা জল, ওরে বাবারে, দাঁত দেখলে কি করবে। হ্যাঁ দেখো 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 মাপো আবার। ওরে বাপরে বাপ, হ্যাঁ ওরে এতুলা জল এতুলা জল, ফেলে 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 ফেলে, বাপরে বাপ। হ্যাঁ আরো আরো আরো, এখানে দে এখানে দে।
কি
আমার জল মানে জল এখন লাগবে না। বাপরে বাপ, এতুলা জল দে, বাপরে বাপ।
না জামাই,
জামাই ভালো আছেন? তারপরে বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
মাই ভালো আছিস?
হ্যাঁ মা, আমাও ভালো আছি। তোমার ভালো আছেন তা?
হ্যাঁ আছি।
আমার বাবা করে গেছে বাবা?
তোমার আসার আগত এরাই এরাই বেড়ে গেল, তোমায় এদি আইছিলেন, উমাই এদি গেল।
কথা বালের শ্বশুর দিয়া ফের বাড়ি নাই।
ভাই মুইও না বসে, মোরও কমরটা নাগি গেছে।
বাই।
দেখো জামাইটা যে আমার মিষ্টি এলে, দেখো তো কি আছে, খালি সন্দেশ। জামাইটা তো আমার কম কিপটা নহয়।
মোক কি বোকা ভাবিছে, যেমন kipta sosur তেমন kipta jamai. চলো আমার না থেকে মু আর চলে যাই। চলো চলো।
অপমান করি লাগাও খালি।
হায় ভগবান, এইলা অন্নপ্রাশনের দিনত মোর ভাতারও যেমন কিপটা, আমার জামাইটাও তেমন কিপটা। এইলা জ্বালাত মুই কেন করি বাসো? ছাওয়াটার মুখত ভাত দিম কত যন্ত্রণা, মুখে করিন নাকি এত যন্ত্রণা। তোমায় কত এইলা মুই কি করিম? হ্যালো বন্ধুরা, কিপটা জামাই আর কিপটা শ্বশুরের নাটকটা কেমন লাগলো? আপনাদেরও যদি এইরকম কিপটা জামাই শ্বশুর থাকে তাহলে ভিডিওটা কমেন্টে জানাবেন।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যখন নতুন ভিডিও ছাড়িবে দেখে পাবেন। Tata, bye bye. এই চ্যানেলটার annaprashan হইল না, হইল না, এই চ্যানেলটার annaprashan হইল না।
হইল না, হইল না, হইল না।